Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে ব্রেকফাস্টে বানাবো পাস্তা। তো পাস্তাটাকে আমি প্রেশার কুকারে বয়েল করে নেব। আমি প্রেশার কুকারে পাস্তাটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম জল আর নুন। এবার দুটো সিটি দিয়ে নেব। হয়ে গেছে পাস্তাটা। আমি একটা ফুটো গামলার মধ্যে জলটা ঝরিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এ তেলটা কাল রাতে আলু ভেজেছিলাম সেই তেল, তো এটাতেই বানিয়ে নেব। দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম পাস্তা আর দিয়ে দিলাম নুন আর চাট মশলা। চাট মশলার কৌটোটা নতুন, প্রথমে পড়তেই চাইছিল না, তারপর যাই হোক পড়েছে। আর দিয়ে দিলাম একটু হলুদ। এবার একটু নেড়ে নিব। তারপর দিয়ে দিলাম টমেটো সস। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে। দেখো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম অরিগানো। দেখো একটা প্লেটে বেড়ে নিয়েছি, এটা মেয়েকে দেব, ও ড্রয়িং ক্লাসে যাবে, তাড়াতাড়ি খেয়ে নেবে। দেখো মেয়ে রেডি হয়ে গেছে, জুতো পরে পারলে দৌড়ে চলে যায়। আমি বললাম দাঁড়া একটু বাই করে যা, তারপর বাই করে চলে গেল। ওর পাপা আগেই চলে গেছে নিচে। এদিকে দেখো ব্যাগটা এখনও পুরোপুরি খালি করিনি, এখনও জামা কাপড় রয়েছে, আস্তে আস্তে করব। আর এখানে এত ধুলো হয়, একটু মুছে নিচ্ছে। আর মেয়ে দেখো একটা স্টিকার এখানে লাগিয়ে রেখেছে, সেটাকে তুলে দিলাম। এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে একবার বাসি ঘর ঝাড় দেওয়া হয়, কিন্তু এত ভালোভাবে তো দেওয়ার সময় থাকে না, তখন কোনো রকম বাসি ঘরটা ঝাড় দিয়ে নেওয়া হয়, আর পরে আমি ভালো করে আরেকবার ঝাড় দিয়ে নিই। বেডরুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি চলে এলাম হল রুমে। আসলে আমাদের ফ্ল্যাটটা রাস্তার একদম পাশে, আর এত ধুলো আসে, দরজা জানলা বন্ধ করে রাখি, তবুও যে কোথা দিয়ে এত ধুলো ঢোকে, দেখলে মনে হয় এক সপ্তাহ বোধহয় ঝাড়ুই দেওয়া হয়নি।
আর এই ঝাড়ুটা ছোটও হয়ে গেছে, একটা নতুন আনতে হবে। আর ঝাড়ু ছোট হয়ে গেলে ঝাড়ু দিতে অনেক টাইম লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল। এদিকে ঘর ঝাড়ু দিচ্ছিলাম আর মায়ের সঙ্গে গল্প করছিলাম। আসলে অনেকদিন বাড়ি ছিলাম না তো, তো শাশুড়ি বৌমা মিলে বেশ ভালোই গল্প হচ্ছে। দেখলে কত ধুলো, যতই ঝাড় দেওয়া হয় বোধহয় ধুলো রয়েই যায়। দেখো এখন একটু বাইরে বেরোচ্ছি, যাচ্ছি মাছ বাজারে। আসলে রবিবার একটাই তো ছুটি, তো সারা সপ্তাহের মাছটা রবিবারেই এনে রাখি। আমি সব দিন যাই না, তবে অনেক দিন পর আজকে একটু যাচ্ছি। দেখো এটা আমাদের বিল্ডিংয়ের বাইরটা। চলো বাইকে উঠে পড়লাম, এবার যাই মাছ বাজারে। আর তোমাদেরকেও আমাদের এই জায়গাটা একটু শেয়ার করি। এটা হলো আমাদের এখানের বাজার। রাস্তার দুই সাইডে যে দোকানগুলি দেখছো, সেখানে রয়েছে জামা কাপড়ের দোকান। এই যে দোকানগুলো, এগুলো সব জামা কাপড়ের দোকান। আর এই যে রেলিং দেওয়া যে জায়গাটা দেখছো, এটা হলো এখানে স্টেডিয়াম। স্টেডিয়ামটা বেশ বড়, আর সব সময় কিছু না কিছু খেলা হতেই থাকে। আর এখানে একটি চার্চ রয়েছে, চলো তোমাদের দেখাই। এই যে গাছটা দেখছো, এটা হলো বট গাছ, আর তার পাশেই এই চার্চটা। চার্চটাও বেশ বড়।
আর এই যে বিল্ডিংটা দেখছো, এই যে কাবেরী সুইট কর্নার, এটা একটা বিশাল বড় মিষ্টির দোকান। নিচে মিষ্টির দোকান আর ফাস্ট ফুড রয়েছে, আর উপরে রয়েছে জিম। দেখো আমরা মাছ বাজারে এসে গেছি। এখানে 10-12টার মতো মাছের দোকান রয়েছে আর 3টে মতো মাংসের দোকান। এখান থেকে আমরা একটা রুই মাছ নিয়েছি। এই যে দাদাটা কাটছে, এই মাছটা নিয়েছি। এটা 2 কিলো 400। তো এখানে বেশ ভালোই মাছগুলো কেটে একদম পিস পিস করে দেয়। এই সাইডে এগুলো রয়েছে কাতল, আর এখানে সব রুই, আর নিচে কিছু জ্যান্ত মাছ রয়েছে। আমাদের মাছ নেওয়া হয়ে গেছে। এবার বাইরে এসে দেখি এত রোদ, মানে দাঁড়ানো যাচ্ছে না। আর বাইকের পেছনের সিটটা এত গরম হয়ে রয়েছে, মানে বসতেই ভয় লাগছে। দেখো এবার আমরা যাচ্ছি, বাড়ি যাব না, একেবারে মেয়েকে নিয়ে তারপর ঘরে যাব। ওর 11:30টায় ছুটি হয়, এখনও 10 মিনিট হাঁটতে রয়েছে। তো 10 মিনিট দাঁড়াবো, তারপর একবারে নিয়েই বাড়ি যাব। দেখো আমরা এসে গেছি। এই যে বিল্ডিংটা দেখছো, বিল্ডিং ঠিক নয়, এটা একটা বিশাল বড় সোসাইটি। এখানেই মেয়ে আসে ড্রয়িং শিখতে। তো এখনও কিছুটা সময় রয়েছে, তো এখানেই কিছুক্ষণ দাঁড়াই। আর এদিকে দেখো ফুটপাতের কাজ চলছে, এ সাইডটা হয়ে গেছে, এখানে মশলা গুলেছে আর এ সাইডে এখন করছে। আর রাস্তার মাঝখানে এই মহিলাগুলো গাছ লাগাচ্ছে, এগুলো নতুন করছে, এক মাস আগে এগুলো কিচ্ছু ছিল না। এখন 11:30 বেজে গেছে। এবার মেয়েকে আনতে যাচ্ছি। এই সামনেই বিল্ডিংটা, তো আর বাইকে গেলাম না, এটুকু হেঁটেই যাই। দেখো লেখা রয়েছে প্রমুখ বিহার ফেজ 2। এই সোসাইটিটার নাম প্রমুখ বিহার।
এর আগে যখন ক্লাস হতো তখন এই যে বিল্ডিংটা একদম শেষে একটা ফ্ল্যাটে ক্লাস করাতো, এখন অন্য একটা ফ্ল্যাটে করাচ্ছে। তো ভালোই হলো, আমি একবারে দেখে গেলাম। সপ্তাহে দুদিন ক্লাস, রবিবার আর মঙ্গলবার। তো রবিবার ওর পাপাই নিয়ে আসে, কিন্তু মঙ্গলবার আমাকেই আসতে হয়। তো দেখে গেলাম, ভালোই হলো। দেখো নিকি এসে গেছে, ও জুতো পরে নিচ্ছে। ওকে একটা টুপি পরিয়ে দিয়েছিলাম। বাইরে যা রোদ, মানে মাথা ফেটে যাওয়ার মতো। ও ঠিক মতো বসতেই চাইছিল না, বলছে সিটটা এত গরম, একদম ঢেকে ঢুকে বসছে। তো চলো এবার আমরা বাড়ি চলে যাই। তোমাদেরকে আসার সময় যে স্টেডিয়ামটা দেখিয়েছিলাম, এটা তার সামনের দিকটা। দেখো কত বড় স্টেডিয়ামটা, অনেকটা এরিয়া জুড়ে। আর এই যে বিল্ডিংটা, এটা আমাদের বিল্ডিং, এই সিগনেচার হাইটস। সামনে দোকান রয়েছে আর পেছনে সব ফ্ল্যাটগুলো। দেখো আমরা ঘরে চলে এসেছি। আরও সিঁড়িতে উঠতে উঠতে বলছিল ড্রয়িং ক্লাসে কি হলো না হলো। প্রায় 1.5 মাস পর আজ ক্লাসে গেল, এতদিন বন্ধ ছিল। এবার আমি মাছগুলো ধুয়ে নেব। মাছগুলো ধুয়ে স্নান সেরে তারপর রান্না বসাবো। এটাই মাছের তেল, অন্যদিন আনি না, তবে আজকের মাছের তেলটা দেখলাম বেশ ফ্রেশ, তাই নিয়ে এসলাম। এখানে বেশ ভালোই মাছগুলো কেটে ছুলে কেটে দেয়, তো বাড়ি এসে শুধু ধুয়ে নিলেই হয়ে যায়। ওই একটু আঁশ থাকে, সেগুলো ফেলে দিলে বাস। আমি একটা ফুটো গামলার মধ্যে মাছগুলো ঢেলে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নিই, যাতে ওই পিছলে ভাবটা না থাকে। চলো মাছগুলো ধুয়ে নিই, তারপর দেখাচ্ছি।
মাছ ধোয়া হয়ে গেছে। এবার আমি আজকের মাছটা আলাদা করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। আর ওই তেলটার মধ্যে ডিমের সাচাও ছিল। দেখো স্নান হয়ে গেছে, মেয়েকে স্নান করিয়ে আমিও স্নান করে এসে পড়েছি রান্না করতে। মাছ করব, তাই মাছের জন্য আলু আর টমেটো কেটে নেব। আর যে ডিমটা রয়েছে, মানে ডিম আর মাছের তেল, সেটা দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তেল বেগুন করব। এই যে কাটা হয়ে গেছে, এখানে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে হবে। আর এটা ঝোলের জন্য টমেটো আর আলু। এদিকে আমি তেল বেগুনটা বসিয়ে দিয়েছি। তো দেখে নাও আজ কি রান্না করেছিল। এটা মুসুর ডাল, মাছ ভাজা, তেল বেগুন আর মাছের ঝোল। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।